এভরিওয়ান, আজকে হলো ফোরটিন নভেম্বর Children's Day. তো সমস্ত বাচ্চাদের জানাই হ্যাপি Children's Day. প্রত্যেকে ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর আজকে দিনটা ভীষণভাবে এনজয় করো। তো মেয়ের জন্য কিছু গিফট কিনেছিলাম, আমি কিনেছি, মাও কিনেছে আর কি। তো মেয়েকে আজকে এখন দেবো। সব স্কুল থেকে ফিরে মেয়েকে নিয়ে এসেছি আর কি, মেয়ে ঘরে। আর মেয়ের জন্য আরেকটা জিনিসও আমি অনলাইনে অর্ডার করেছিলাম, যেটা দুদিন আগে এসেছে, তবে সেটা একদমই মেয়ে জানে না, মেয়ে ওটা লুকানো আছে আর কি। তো ওটা বিকেলবেলা দেবো, একটা মানে ওটা একদমই সারপ্রাইজ ওকে দেবো। তো চলো, এটা মেয়েকে বলেছিলাম যে ফোরটিন নভেম্বর গিফট দেবো, প্রত্যেক বছরই দিয়ে থাকি। তো চলো এগুলোই দেবো, কি আছে দেখছি। তো এই যে মেয়ে স্কুল থেকে এসেছে, এখনও ড্রেসও খোলেনি। তো চলো ওকে দিই, দাঁড়া। Happy children's day.
Happy Children's Day.
Happy Children's Day.
প্রথমে এটা খুলি, এটা খুলি।
হলো তোমার যেটা খুশি। এটা কে দিয়েছে না, এটা মাম্মাম দিয়েছে।
তুমি দিয়েছো? Three D outline, three D outline করা যায়।
আরেকজন গিফট দেখতে এসেছে, পেন। হ্যাপি। আর ওটা দেখো কি আছে,
ভালো হয়েছে। Three D outline. এটা কে দিয়েছে?
এটা আমি দিয়েছি।
Golden clay. Golden clay এটা।
পছন্দ হয়েছে? চেয়েছিলি সে কবে থেকে?
আর এটাতে কি আছে? এটাতে তো পুতুল আছে আমার যা মনে হচ্ছে, as I guess kidding, but I am I'm not sure, but আমার তো ধরে মনে হলো কি কিডিং আছে।
পছন্দ হয়েছে? সব নিয়ে ছবি। ও বাহ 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 বাহ। Happy happy children's day.
Thank you.
বিক্রি করে দাও। আমি খুলেছি একটা।
টাটা. কোন গিফটটা সব থেকে ভালো লাগলো?
সব কর।
ওটা কালি।
তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে?
Good evening.
তো আজকে তো Children's Day, তোর জন্য একটা গিফট আছে। Happy children's day.
কি
খুলে দেখ, তেমন কিছু না, একটা ছোট্ট মতন gift.
The monsters. The monsters. কবে কিনলে?
তো পছন্দ হয়েছে?
আমি অনেকদিন ধরে চাইছিলাম এটা, আমার অনেকগুলো ফ্রেন্ডস পেয়ে গেছে।
নিয়ে দেখ এবার কিরকম এসছে, দেখ।
এইটা হলো the Coca কোলা
এটা কার আছে এরকম?
মেঘনার।
দেখি, মেঘনারও এরকমই টুপি মাথায় আছে,
হ্যাঁ,
এরকমই টুপি ছিল মেঘনার।
এটা এটাকে আটকাতে হয়।
আচ্ছা দেখছি ভেঙে যাবে, থাক দাঁড়া। ভালো হয়েছে? খুশি? আরে হ্যাপি Children's Day তে ভালো একটা জিনিস পেয়েছিস, তাহলে মন দিয়ে পড়াশোনা কর। এই যে মেয়ের লাবুবু, ঠিক আছে। তো আমি তো অন্য টাইপের মানে এই কোকা কোলা হাতের লাবুবু দেখিনি, প্লেন লাবুবুই দেখেছিলাম। তো ও মেঘনাদের বাড়িতে যখন খেলতে গেছিলো তখন মেঘনাদেরও দেখলাম এরকম টাইপের একটা লাবুবু আছে, বেশ একটু অন্যরকম লাগলো, দেখতে বেশ ভালো লাগলো। তো সেই জন্য আমি যখন অর্ডার দিয়েছিলাম এটাই অর্ডার দিয়েছিলাম ওর জন্য, বেশ একটু দেখতে ভালো লাগছে। এই কি হোয়াইট কালার, একটু নোংরা হয়ে যাবে, যাই হোক ঠিক আছে। তো কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো টাটা।